ধন্যবাদ। হরে কৃষ্ণ। আমি ভলেন্টিয়ারদের কাছে অনুরোধ করবো গেটটা খুলে দিবেন। এবার পিছনে যারা আছে লাইনটা ক্লিয়ার করবেন সোজা করে। যারা ভেতরে আছেন আপনারা বাইরের দিকে চলুন, বেরিয়ে চলুন। রথ টানা হবে, আপনারাও রশ্মি টানবেন, পিছনের দিকে চলুন, দয়া করে বাইরের দিকে বেরিয়ে চলুন। ভলেন্টিয়াররা সামনে ক্লিয়ার করুন একটু। আমাদের যারা আছেন সামনেটা ক্লিয়ার করুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Om Mangalam Bhagavan Vishnu Mangalam Madhusudana Mangalam Hrishikeshayam Mangalayatana Hari. Om Tado Vishnu Paramam Padam Sada Pashyanti Suraya Diviva Chakkhuradatam Madhavo Madhavo Vati Madhavo Madhavo Hridi Saranti Sadhavo Sarve Sarvakarjishu Madhavam. Navastesang Jayastesang Kutastesang Parabhava Yesham Indivarasama Hridesthu Janardana. Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Shri Gaur Bhakta Vrinda. Om Nilachal Nivasaya Nityaya Paramatmane Balabhadra Subhadrabham Jagannathaya Te Namaha. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. কর্ণের ফোনটা উপরে দিবে, কর্ণের ফোন উপরে দিবে।
জয় জগন্নাথ স্বামী কি জয়, বলদেব সুভদ্রা মায়া কি জয়, রথযাত্রা মহোৎসব কি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভাব তুমি, নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রা জগন্নাথায় নমঃ। জয় জগন্নাথ স্বামী। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় প্রভু জগন্নাথ কি জয়, পুরী ধাম কি জয়, জয় মায়াপুর কি, শ্রীলা প্রভুপাদ কি, প্রভু শ্রী চৈতন্য দেব কি।
হরে কৃষ্ণ
হরি ওম সহনা ভবতু।
হরে কৃষ্ণ।
হরি ওম।
এখন আমাদের কমিটির যারা আছেন তাদের সামনে আসার জন্য অনুরোধ করছি। যারা কমিটির সামনে আছেন কমিটিদের অনুরোধ করব সামনে এসে দাঁড়ানোর জন্য। গণেশ বাবু, হরে কৃষ্ণ। আমি কমিটির পক্ষ থেকে অমলেন্দু বাবুকে বলছি এই কিছু আশীর্বাদ বচন দেওয়ার জন্য উপরে আসার জন্য অনুরোধ করছি। হরে কৃষ্ণ। কাকে বলেছ? হ্যাঁ, কে জগন্নাথ? হরে কৃষ্ণ। এখন অমলেন্দুকে অনুরোধ করছি যে 15 বছর পদার্পণ করলো ইসকন মেছেদা জগন্নাথের রথযাত্রা, উনি কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে আদেশ আশীর্বাদ বার্তা দিচ্ছেন।
জয় জগন্নাথ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমো নমঃ। জয় জগন্নাথ। আজকে রথযাত্রা মহামহোৎসব মেছেদা ইসকন শ্রী শ্রী শঙ্খানন্দ জগন্নাথ মন্দির কমিটির পক্ষ থেকে উপস্থিত সকল সনাতনী ভক্তবৃন্দদের সাদর আহ্বান, আপনারা এই মহতি রথযাত্রা অনুষ্ঠানে আপনারা ঐক্যবদ্ধভাবে, দলবদ্ধভাবে, সবাই সংঘবদ্ধভাবে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করবেন এবং আগামী দিন দলবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে আপনারা উপস্থিতি থেকে আরো বড় করে যাতে এই রথযাত্রা মহামহোৎসবটি আমরা মেছেদা রাজপথে পদার্পণ করতে পারি, সেই অনুরোধ করে আমি আমার কথা শেষ করলাম। নমস্কার।
হরে কৃষ্ণ। বিগত দিনগুলি ন্যায় এবছরও রথযাত্রা শুরু হয়েছে। আমাদের মন্দিরের চেয়ারম্যান মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় যথারীতি উপস্থিত হয়েছেন। প্রতি বছর তিনি রথ উদ্বোধন করে থাকেন এবং আগত দিনগুলো করে থাকবেন। ওনার কাছে এই আশা পোষণ করছি। এখন মন্দিরের পক্ষ থেকে জগন্নাথের প্রতিবিম্ব আলক্ষ্য ওনাকে প্রদান করা হচ্ছে। জয় জগন্নাথ স্বামী কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। এখন আমি আমাদের কমিটির সভাপতিকে অনুরোধ করব কমিটির পক্ষ থেকে একটি আলক্ষ্য প্রদান করার জন্য। আসো তাড়াতাড়ি। কমিটির পক্ষ থেকে একটি আলক্ষ্য। স্বামী কি গৌর প্রেমানন্দ। এখন অনুরোধ করব মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়, এই মন্দিরের চেয়ারম্যান, যে জগন্নাথের মহিমা সারা বিশ্বে শ্রীল প্রভুপাদ প্রচার করেছে, সারা বিশ্বব্যাপী ইসকন প্রতিষ্ঠা হয়েছে এবং অগণিত ভক্ত এই সনাতন ধর্মের ছাতার তলায় এসে তারা তাদের মনুষ্য জীবনের সার্থক করার প্রয়াস করেছে। আপনাদের সামনে প্রভুজি সেই বার্তা প্রেরণ করছে।
হরে কৃষ্ণ। সমবেত ভক্তমণ্ডলী এবং আমার সনাতনী বন্ধুগণ, আজকের এই পবিত্র দিনে আপনাদের সকলকে আমি হরে কৃষ্ণ মন্ত্র এবং প্রভু জয় জগন্নাথের মন্ত্রের মধ্য দিয়ে স্বাগত জানাচ্ছি। ইসকন অনুমোদিত শ্রী শঙ্খানন্দ জগন্নাথ মন্দির মেছেদা ধীরে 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 হাজার হাজার নয় লক্ষ ভক্তের আশীর্বাদ, শুভেচ্ছা, অংশগ্রহণের মধ্য দিয়ে পল্লবিত হচ্ছে, সুশোভিত হচ্ছে। এই মন্দিরের যে বপিত বীজটি তরুণ সন্ন্যাসী গোবিন্দ প্রভুর এবং তার সাথীবৃন্দর নেতৃত্বে এখানে বপিত হয়েছিল, যারা বৈষ্ণব সাধনার মধ্য দিয়ে শ্রীলা প্রভুপাদের প্রতিষ্ঠিত ভাবধারা এবং মূল কথা গীতাকে সামনে রেখে এই বপিত বীজ আজকে একটি পূর্ণাঙ্গ বৃক্ষে পরিণত হয়েছে। আপনাদের সকলের শুভেচ্ছা, আপনাদের সকলের গুরুজনদের আশীর্বাদ, অংশগ্রহণের মধ্য দিয়ে এটি আগামী দিনে বটবৃক্ষে পরিণত হোক, এই প্রার্থনা আজকে প্রভু জগন্নাথ দেব এবং প্রভু বলরাম মাতা সুভদ্রার কাছে করব।
আমি শুধু আপনাদের একটা কথাই বলবো, আমাদের যে ধর্ম আছে এই ধর্মের ক্ষেত্রে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমি সভাপতি হিসেবে কলকাতা থেকে কাকদ্বীপ, দার্জিলিং থেকে দীঘা পর্যন্ত একটা ব্যানার দিয়েছি, হিন্দু ঐক্য গড়ে তুলুন, রথযাত্রা পালন করুন। এটার খুব প্রয়োজনীয়তা রয়েছে, কারণ শ্রীলা প্রভুপাদ তিনি একদিকে যেমন শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর আদর্শকে স্থাপন করেছিলেন, অন্যদিকে গোটা পৃথিবীব্যাপী রথযাত্রা ছড়িয়ে দিয়েছেন। সাথে সাথে গীতার প্রচার প্রসার এবং গোশালা, তুলসী মাতা, তার মাহাত্ম্য তিনি প্রচার করে মানুষকে আজকে সনাতনের মধ্যে এক বড় জাগরণ এনেছেন। আমি মনে করি সময় এসেছে যখন আমরা গীতার সেই অমোঘ লেখাটি, ধর্ম রক্ষতি রক্ষিত, এই ধর্ম রক্ষার কাজটা আমরা করি। আমরা নিজের নিজের স্বপ্ন, নিজের নিজের পরিবার, নিজের সমাজ এবং আমরা নিয়েই থাকি না কেন, আমরা যেমন সেই উদ্দেশ্যে অবিচল থাকি বা থাকব, সাথে সাথে ধর্ম রক্ষা করার ক্ষেত্রেও আমরা থাকবো এবং কোন সমঝোতা করব না। এটাই হবে আমাদের প্রার্থনা। শুধু গীতার প্রচার প্রসার নয়, মাতা তুলসী যাকে আমরা দেবী হিসেবে, রানী হিসেবে মানি, আমরা জলদান করি গ্রীষ্মকালে, আমরা দামোদর মাসে দীপদান করি, সেই তুলসী মায়ের কোনো অপমানও আমরা সনাতনীরা মেনে নেব না। কারণ আমরা দামোদর মাসে দীপদান করার সময় বা এই বৈশাখ জ্যৈষ্ঠে জলদান করার সময় আমরা সবাই প্রার্থনা করি, তুলসী কৃষ্ণ প্রিয়াসী নম নম। আমরা এই মহামন্ত্রের মধ্য দিয়ে করি। তাই আসুন আমাদের সমস্ত সনাতনের রীতিনীতি, আমাদের পঞ্জিকা শাস্ত্র এবং শ্রীলা প্রভুপাদ প্রভু শ্রী চৈতন্য দেবের দেখানো পথে আমরা এটাকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি। আমি একটু আগেই তমলুকে মহাপ্রভু মন্দিরে গেছিলাম, যেখানে জলপথে তিন তিনবার শ্রী চৈতন্যদেব প্রভু পুরী ধামে যাওয়ার সময় রাত্রি বাস করেছিলেন। আমাদের চার ধামের এক ধাম পুরী ধাম, সেখানে তিনি গমন করেছিলেন। আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ থেকে আমাদের সনাতনের প্রসার প্রচার করি। আর পরিশেষে আরেকটি প্রার্থনা করব, গোমাতার উপর অত্যাচার কেউ মেনে নেবেন না। আপনারা গোশালা দিকে দিকে তৈরি করুন। গোমাতা যদি রাস্তায় পড়ে থাকে তাকে সেবা করুন, তুলে নিয়ে আসুন। এবং গোমাতাকে কোনোভাবে এই বাংলার মাটিতে, শ্রীলা প্রভুপদের ভূমিতে, শ্রী চৈতন্য দেবের ভূমিতে, ঠাকুর রামকৃষ্ণ দেবের ভূমিতে, স্বামী বিবেকানন্দের ভূমিতে, এখানে তিন তিনটে আন্তর্জাতিক আধ্যাত্ম প্রচার কেন্দ্রের হেডকোয়ার্টার পশ্চিমবঙ্গে, একটা মায়াপুর ইসকনের হেডকোয়ার্টার, আর একটা রামকৃষ্ণ মঠ ও মিশনের হেডকোয়ার্টার বেলুড় মঠে, আর একটা ভারত সেবাশ্রম সংঘের হেডকোয়ার্টার বালিগঞ্জে। আমাদের এই বঙ্গভূমিতে আমরা গোমাতার উপর যে অত্যাচার দেখি, এই অত্যাচারের বিরুদ্ধেও রাজনীতির ঊর্ধ্বে উঠে সমস্ত হিন্দুরা গোমাতা সেবা করা, পূজা করা, তাকে রক্ষা করা, তাকে অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য আপনারা একতাবদ্ধ হন। যেখানেই গোশালা নির্মিত হয় আমি খবর পেলে হাত বাড়িয়ে দিই। আগামী দিনেও আপনারা গোশালা নির্মাণ করুন, গো সেবা করুন, গোমাতার পূজা করুন, এটাই প্রার্থনা আজকের দিনে করে সকলকে ধন্যবাদ দিয়ে আর বাড়াবো না। বৃষ্টি ধরে গেছে, শুভ কাজ শুরু হবে, রথের রশ্মিতে আমরা টান দেব, মহাপ্রভু এগিয়ে চলবে এবং জয় জগন্নাথ ধ্বনিতে, জয় প্রভু বলরাম ধ্বনিতে, জয় মাতা সুভদ্রা ধ্বনিতে, হরে কৃষ্ণ মন্ত্রে চারিদিক মুখরিত হবে। গৌরনিতাই প্রেমানন্দে, গৌরনিতাই প্রেমানন্দে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। সনাতন ধর্ম কি, শ্রীলা প্রভুপাদ কি, প্রভু শ্রী চৈতন্য দেব কি, গীতা মাতা, তুলসী মাতা কি, গো মাতা কি, গঙ্গা মাতা কি।
অসংখ্য ধন্যবাদ মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়, মন্দিরের চেয়ারম্যান, সুন্দরভাবে আপনাদের কাছে জগন্নাথের মহিমা বললেন। হরিবল।
ॐ स्वाहा न भवतु स्वाहा नो भुनातु सहा वीर्य करवावहे तेजस्विनामधितम् अस्तु मा विद्विषावहे। ॐ शान्तिः ॐ शान्तिः। ॐ श्री कृष्ण चैतन्य प्रभु श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौर भक्त वृंद। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ॐ मंगलं भगवान विष्णु मंगलं ऋषिकेशयं मंगलायतन हरि विष्णुद्वारेण मन्त्रेण कृष्णस्व शरणाधरे। ॐ माधव माधव वाची माधव माधव सरन्ति साधव सर्वे सर्वकार्येषु माधवम्। लाभस्तेषां जयस्तेषां ततस्तेषां पराभव येषामिन्दिवर श्याम हृदयस्थो जनार्दन। श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौर भक्त वृंद। সকলে উলুধ্বনি উলুধ্বনি। জগন্নাথ স্বামী কি, বলদেব প্রভু কি, সুভদ্রা মাইয়া কি, জগৎ প্রভুপাদ কি, পাদম শ্রী শ্রী গুরু মহারাজ কি, শ্রী শ্রী রথযাত্রা মহা মহোৎসব কি, সমাগত ভক্ত বৃন্দ কি, নিতাই নিতাই গৌর প্রেমানন্দে।
কীর্তন কীর্তন হরে কৃষ্ণ। ওম সর্ব বিষ্ণু ওম স্বস্তি ন গোবিন্দ স্বস্তি ন চিদানন্দ স্বস্তি ন বাসুদেব বিষ্ণু দধাতু স্বস্তি ন নারায়ণ নরবৈ স্বস্তি ন পদ্মনাভ পুরুষোত্তম দধাতু স্বস্তি ন বিশ্বক্ষেণ বিশ্বেশ্বর স্বস্তি ন হৃষিকেশ হরির্দধাতু স্বস্তি ন বৈনদ হরি স্বস্তি ন অঞ্জনাসুতো অনুর্ভাগবত দধাতু স্বস্তি স্বস্তি সুমঙ্গল হিতেশ মহান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ ঘন সর্বেশ্বরেশ্বর দধাতু। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। সবাই দু হাত তুলে বলুন হরে কৃষ্ণ, আর একটু জোরে হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ স্বামী কি, বলদেব প্রভু কি, সুভদ্রা মহারানী কি, রথযাত্রা মহামহোৎসব কি। জয় গৌর প্রেমানন্দে।